বন্ধুরা, আজ আমি ধোকার ডালনা রান্না করব। ছোলার ডাল দিয়ে তৈরি এই ধোকার ডালনা একদম নিরামিষ। আসুন তাড়াতাড়ি রান্নাটি শিখে নেওয়া যাক। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধোকার ডালনা তৈরি করার জন্য আমি 150 গ্রাম ছোলার ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ভেজানো ডালগুলো ছেঁকে নিয়ে মিক্সিতে স্বাদ মতো হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি আর কিছু নারকেল নিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। দেখুন, এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। এই পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে তাতে হাফ কাপ জল যোগ করব। একটু পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা মিক্সি জারের মধ্যে 2 ইঞ্চি কুচনো আদা, 3টে কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এখন ওভেনে কড়া বসিয়ে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তাতে 1/4 চামচ হিং, হাফ চামচ জিরে অল্প করে একটু ভেজে নেব। এবার আদা বাটার থেকে 1.5 চামচ আদা বাটা যোগ করব। আদা বেশি ভাজবেন না, একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে অল্প আঁচে এভাবে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো এটাকে রান্না করতে দেব। শেষে দেখবেন এরকম একটা শক্ত এবং আঠালো ডো তৈরি হয়ে গেছে। এবারে একটা থালাতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে এই ডোটাকে এইভাবে মেলে দেব। গরম থাকা অবস্থায় এভাবে মেলে নিয়ে তারপর একটু ঠান্ডা করে ছোট ছোট করে স্কোয়ার শেপে ধোকাগুলোকে কেটে নিতে হবে। ধোকাগুলো কেটে নিয়ে থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার কড়া গরম করে তাতে প্রয়োজন মতো বেশ কিছুটা সর্ষের তেল বা রিফাইন তেল গরম করে নিয়ে এক এক করে সমস্ত ধোকাগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে রান্না করে দেখবেন ধোকা একটুও ভাঙবে না। ধোকার দুই দিকটা অল্প ব্রাউন করে এইভাবে ভেজে নিয়ে থালাতে তুলে নেব। এখন মিক্সি জারের মধ্যে একটা টমেটো, কয়েকটা কাজু বাদাম আর কিছু নারকেল দিয়ে অল্প একটু জল মিশিয়ে নিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। তারপর কড়াতে আবারও 2 চামচ সর্ষের তেল গরম করে তাতে 1/4 চামচ হিং, 2টো এলাচ, কয়েকটা লবঙ্গ আর একটু দারুচিনি, সাথে 1/4 চামচ জিরে অল্প একটু ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেলে বাদবাকি আদা বাটা এর মধ্যে দিয়ে দেব।
একটু মিশিয়ে নিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প একটু জল মিশিয়ে মশলাটা অল্প কষিয়ে নেব। কম আঁচে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে তৈরি করে রাখা টমেটোর পিউরিটা দিয়ে দেব। যেহেতু কাঁচা টমেটো, তাই ভালো করে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে আমি যোগ করব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং অল্প একটু চিনি। ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট মশলাগুলো নেড়ে চেড়ে নিয়ে প্রয়োজন মতো জল যোগ করব। যেমন গ্রেভি রাখবেন সেই হিসাবে জল দেবেন। যেহেতু ধোকাগুলো আগে থেকেই রান্না হয়ে আছে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবারে জলটা ফুটে উঠলে এক এক করে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। এখন 5 মিনিট মিডিয়াম ফ্লেমে গ্রেভিটা ফুটিয়ে নিলেই দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। তখন উপর থেকে কিছু ধনে পাতার কুচি ছড়িয়ে দেব। আর দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি। তারপর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে দেব। 5 মিনিট পর গরম গরম নিরামিষ ধোকার ডালনা পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। এই ডালনা পোলাও কিংবা নিরামিষ দিনে ফ্রাইড রাইসের সঙ্গে বা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।